আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রত্নভাণ্ডারের মূল সূত্রপাত গোড়াপত্তন যদি হিসাব করতে হয় তাহলে আজ থেকে 30 বছর আগ থেকে ধরতে হবে মা রত্ন ভান্ডারের কথা। যাই হোক, আজ আপনাদের মা রত্ন ভান্ডার আপনাদেরকে উপহার দিচ্ছে দুই কোয়ালিটির পাথর। একটি হচ্ছে পিতম্বরী পোখরাজ, আরেকটি হচ্ছে পিতম্বরী নীলা। এখন কথা হচ্ছে পিতম্বরী শব্দের অর্থটা কী? অর্থাৎ দুটি কালারের সংমিশ্রণই কিন্তু পিতম্বরী হয়। এখানে দেখতে পাচ্ছেন পিতম্বরী নীলা, এটার সাথে একটা হলদে আভাস দেখতে পাচ্ছেন। হলুদ এবং নীলের সংমিশ্রণেই এটার নাম হয়েছে পিতম্বরী নীলা। যদি আপনারা আমাদের কাছে আসেন তাহলে আরও স্পষ্টভাবে দেখতে পাবেন, হয়তো এই স্ক্রিনে সেভাবে এটা ধরা দিবে না বা দেখতে পাবেন না। আর এটা হচ্ছে পোখরাজ নীলা, নীল কালার এবং হলদে এই দুইটার সংমিশ্রণে এই পোখরাজটি সৃষ্টি, তাই পিতম্বরী পোখরাজ এর নামকরণ হয়েছে। এটা নীলচে ভাব আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটা হালকা একটা নীলচে ভাব দেখতে পাবেন মাঝপথে। তো স্ক্রিনে এতটা ধরা পড়বে না, তবে কাছে আসলে আরও স্পষ্ট ধরা পড়বে। আমরা এই কিছু স্পেশাল ম্যানদের জন্য এই পাথরগুলি এনেছি। তো এইটির মূল্য আপনাদের নাগালের মধ্যে থাকবে, অর্থাৎ ৮,০০০ টাকা ক্যারেট পড়বে। সেই তুলনায় এগুলোর ওজন যা আসে তাই, কোনোটা এখানে ১২ ক্যারেট, কোনোটা ১০ ক্যারেট বা কোনোটা এখানে ১৩ ক্যারেট রয়েছে। আর এগুলি যেমন এই ৮-১০ থেকে এরকমই ক্যারেট রয়েছে। তো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি কথা হচ্ছে, মা রত্ন ভান্ডার কিন্তু আপনাদের বরাবরই খাঁটি রত্নের পাথরটি দিচ্ছে। আপনারা টাকা দিয়ে কিনবেন, কিন্তু মনের ভিতরে একটি সন্দেহ থাকবে, পাথরটি কি ঠকে গেলাম নাকি এটি ২ নাম্বার অথবা এটি নকল কিনা। সুতরাং এদিকে দিক থেকে মা রত্ন ভান্ডার বরাবরই আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছে। প্রথমত পাবেন ১ নাম্বার খাঁটি পাথর। আপনি যে কোনো পাথরই যেই টাকা দিয়ে কিনেন না কেন, কিন্তু খাঁটি পাথর, খাঁটি রত্ন পাথরটি আপনারা পাবেন। আর দ্বিতীয়ত, যেহেতু আমরা পাইকারি এবং খুচরা বিক্রেতা, সেই দিক থেকে আপনারা অন্যান্য বিক্রেতার তুলনায় কম মূল্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর তাছাড়াও আরও কিছু বিশেষ সুবিধা রয়েছে, আমাদের নিজস্ব কারখানা থেকে আপনারা বানিয়ে নিয়ে যেতে পারবেন ২ থেকে ৩ ঘন্টার মধ্যে আপনাদের পছন্দনীয় রিং, যেটি আপনার পছন্দ হয়। আর যারা ঘরে বসে সুবিধা পেতে চান তারা আমাদের মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে আমরা আপনাদের রেডিমেড তৈরি করে আপনার ঘরে বসেই সেই রত্ন পাথরটি রিং সহকারে পেয়ে যাবেন। আর দেরি নয়, মা রত্ন ভান্ডার আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।